পাবনার চাটমোহর উপজেলার গৌরনগর গ্রামে মোহাম্মদ রেজাউল করিম সহ তার চার ভাই চাচার নামে মামলা করে হয়রানি করার অভিযোগ উঠেছে। মোহাম্মদ আসাদুজ্জামান বাদী হয়ে এ মামলাটি করেন। এ বিষয়ে ভুক্তভোগীরা জানায় যে জমি নিয়ে মামলা দায়ের করা হয়েছে সে জমি আমাদের দখলে নেই। আমি গরিব মানুষ, কষ্ট করে বাড়িঘর করেছি, সেই টাকা খরচ করে ক্ষমতার অপব্যবহার করে আমাদের মিথ্যা মামলা করে হয়রানি করা হচ্ছে। আমি এই ঘটনার সুষ্ঠু বিচার চাই। এ বিষয়ে বাদীর বড় ভাই আমাদের জানায়, আমার জমি কম থাকার কারণে আমি মামলা করেছি। আমি চাই জমি মেপে সঠিক বন্টন করা হোক, কোনো ঝামেলা যেন না হয়, তাই আইনের আশ্রয় নিয়েছি। প্রশাসন সে সিদ্ধান্ত নিবে, আমরা সেটাই মেনে নিব।
আমার নাম রেজাউল করিম। এখন মনে করেন যে এরা জমি একবার তিন তিনবার জমি মাপে, মাপার পরে ইসাহাক আসলে সেই উপজেলার ভাইস চেয়ারম্যান, যে খোকন চেয়ারম্যান আসলো, এসে মনে করেন একবার মাপার পরে তারপরে ধরেন আমি যখন এই ঘরটা জুড়ি তখন ইনি ওই খুঁটা এত ছিল না স্যার, না থাকার কারণে ও পুলিশ নিয়ে এসে তুলা দিল। যাওয়ার পরে আবার আবার ফের ইসাক আসলো, চেয়ারম্যান আসলো, আসে এইগুলো করার পরে আর আর বললো যে ভাই এখন আপনি দেখেন ওরে যান ছাড়তেছে না, এইটুকু আলী সাহেব আসাদুল তুমি এইটুকু মিল করে নিয়ে যাও, নিয়ে তুই খুঁটোগুলো এই সাথে সাথে ঘিরে দাও তুমি, যেহেতু তুমি মানুষকে ভালোবাসো না, যেহেতু সে গরিব মানুষ তোমাকে আটকা দাও। স্যার আটকা দিল। দেওয়ার পরে মনে করেন আমরা সব ঠিক, সবাই সুস্থ, তার জমি সে খাচ্ছে, আমার জমি আমি খাচ্ছি, আমার চিনাতপুর মৌজা তার করগোলা মৌজা, আমার কোনো মারামারি নেই, কোনো হামবার জাম্বার কিচ্ছু নাই। তারপরে অজগবি নোটিশ আসলো, কেস করলো, কেস করে মনে করেন আমার নোটিশ দিয়ে গেল, কোর্টে কেস করেছে। এখন ধরেন সামনে বৃহস্পতিবারে এখন মনে করেন যে আমার সে কোর্টে হাজিরা দেওয়া লাগতেছে। এখন আমার ঘটনা হচ্ছে হলো আমি গরিব মানুষ, আমি যেটা সুস্থ যেটা আমি একে দেখে যাচ্ছেন, তারপরে এই বিচারটা আমি চাই, আমি এরই আমার অনুরোধ। আমি গরিব মানুষ, আমার প্রতিবন্ধী একটা মেয়ে আছে, বুঝছেন, আমি মনে করেন কত কষ্ট করে এগুলো করেছি, আমাকে টাকার বলে কেন হয়রানি করাচ্ছে ও, হ্যাঁ, আমার আমার বিল্ডিংটা ভাঙিয়ে দিবি, ওই থাকতে দেবে না আমার, বুঝছেন। পিলার সামনে রয়েছি একটা পিলার, মেম্বার সবই জানে।
আপনাদের বাসা কোন মৌজার মধ্যে?
আমার চিনাতপুর মৌজা, এটা করগোলা মৌজা, করগোলা মৌজা।
আর এই যে জায়গা করকোলা মৌজা।
বুঝছেন, আমার মেয়ে প্রতিবন্ধী, ঘরে চলাফেরা করে, সব কিছু, কিছু হাঁটতে পারে না, কিছু পারে না, এই তো অবস্থা।
ও আচ্ছা, আপনি আপনি কিছু জানেন নাই, হঠাৎই জানতে পারেন যে আপনাদের জায়গার উপর ইনজেকশন জারি হয়।
আমি সুস্থ দিয়েছে দিল সেটা আমি আসলে কিছু জানি না, আমি কিছুই জানি না, হ্যাঁ কিছু জানি না।